আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ডিব্রুগড়ে আসাম চিকিৎসা মহাবিদ্যালয়ের অন্তর্গত সিটি হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন। রাজ্যসভার সাংসদ হিসেবে নির্বাচিত হবার পর বিজেপি নেতা কনাদ পুরকায়স্থ আজ শিলচরে। দলীয় নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকদের সাংসদকে স্বাগত। রাজ্যের বিভিন্ন জেলায় আজ লোক আদালতের মাধ্যমে বেশ কিছু সংখ্যক মামলার নিষ্পত্তি। বরাক উপত্যকার ৩ জেলায়ও আজ লোক আদালত অনুষ্ঠিত এবং বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আজ বরাক উপত্যকার ৩ জেলায়ও বিশ্ব রক্তদাতা দিবস পালন। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ কিছুক্ষণ আগে ডিব্রুগড়ের আসাম চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালের অন্তর্গত সিটি হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। বিশ্বব্যাংকের সাহায্যপ্রাপ্ত অ্যাসিস্ট প্রকল্পের অধীনে 206 কোটি টাকা ব্যয় সাপেক্ষে 28,844 বর্গমিটার এলাকা জুড়ে এই হাসপাতাল নির্মাণ করা হবে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়াল, চিকিৎসা, শিক্ষা ও গবেষণা ইত্যাদি বিভাগের মন্ত্রী প্রশান্ত ফুকন ও শিল্প ও বাণিজ্য মন্ত্রী বিমল বরা উপস্থিত ছিলেন। এই হাসপাতালে মাল্টি স্পেশালিটি ও অন্যান্য অত্যাধুনিক সুবিধা থাকবে। ধুবড়িতে উদ্ভূত অপ্রীতিকর পরিস্থিতির জন্য পুলিশ গতকাল রাতে সমগ্র জেলার বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে 38 জনকে আটক করেছে। মুখ্যমন্ত্রী ধুবড়ির ঘটনা নিয়ন্ত্রণের জন্য গতকাল পুলিশকে কঠোর হবার আহ্বান জানিয়ে জেলার সব অপরাধীদের গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছিলেন। জেলাটিতে গত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গ থেকে প্রতিদিন গোপন পথে নিষিদ্ধ গোমাংস নিয়ে আসার তথ্য প্রকাশ করে মুখ্যমন্ত্রী এ ধরনের সরবরাহকারীদের বিরুদ্ধে অনুসন্ধান করে গ্রেপ্তার করতে জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছিলেন। উল্লেখ্য, ধুবড়ির পুলিশ সুপার হিসেবে লীনা দোলেকে দায়িত্ব প্রদান করা হয়েছে। দায়িত্ব গ্রহণ করেই পুলিশ সুপার জেলার বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়েছেন। এদিকে গতকাল রাতে ধুবড়ি শহরে পুলিশ মহাপরিদর্শক অখিলেশ কুমার সিং এর নেতৃত্বে একটি দল ধুবড়ি শহরের বিভিন্ন অঞ্চলে অভিযান চালান। রাজ্যসভার সাংসদ হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হবার পর সাংসদ তথা বিজেপি নেতা কনাদ পুরকায়স্থ আজ শিলচরে এসে পৌঁছেছেন। বিকেলে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে এসে পৌঁছানোর পর বিজেপির কাছাড় জেলা নেতৃবৃন্দ ও যুব মোর্চা সহ বহু সমর্থক শ্রী পুরকায়স্থকে স্বাগত জানান। বিমানবন্দর থেকে আসার সময় উধারবন্দ কাঁচাকান্তি কালী মন্দিরে গিয়ে সাংসদ প্রণাম করেন। পরে বিজেপির জেলা কার্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এরপর সাংসদ শ্রী পুরকায়স্থ সাংবাদিকদের বলেন যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দেশের ৫টি রাজ্যের মধ্যে আসামকে প্রতিষ্ঠিত করার স্বপ্নকে বাস্তবায়িত করতে তিনি কাজ করে যাবেন। এছাড়া ইস্ট ওয়েস্ট করিডোরের অসম্পূর্ণ কাজ আগামী বছরের মধ্যে শেষ করা সহ করিডোরকে যাতায়াতের উপযোগী করে তুলতে তিনি প্রচেষ্টা করে যাবেন বলে উল্লেখ করেন। পাঁচগ্রাম থেকে বড়াপানি পর্যন্ত এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজের অগ্রগতিরও তিনি প্রতিনিয়ত পর্যবেক্ষণ করা সহ দৃষ্টি রেখে যাবেন বলে সাংসদ শ্রী পুরকায়স্থ জানান। তিনি আরও জানান যে
আমাদের আসামের ৬০ লক্ষ যারা কার্যকর্তা যারা রয়েছেন, প্রত্যেকের আশীর্বাদ এবং শুভেচ্ছায় আজকের দিনে এই প্রাপ্তি আমার ঘটেছে। দল আমাকে যে বিশ্বাস নিয়ে দিয়েছে, সেই বিশ্বাস আগামী ৬ বছরে সেটাকে পূরণ করাই হবে আমার কাছে সবথেকে বড় দায়িত্ব। বরাক উপত্যকার বিশেষ করে আমাদের এখানে যে ছেলেমেয়েরা যারা রয়েছে, যারা বিশেষ করে সুযোগের অভাবে এখান থেকে বাইরে তারা চলে যাচ্ছে, তো আমার একটা দায়িত্ব থাকবে বা চেষ্টা থাকবে যে এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার যাতে বরাক উপত্যকায় আগামী দিনে সেটা তৈরি করা যায়, যাতে এখানের ছেলেমেয়েরা পড়াশোনা করে এখানেই যাতে তারা নিজেরা নিজেদের যোগ্যতা অনুসারে তারা যাতে এখানে নিযুক্তি তারা পায়।
রাজ্যের বিভিন্ন জেলায় আজ লোক আদালতের মাধ্যমে বিচারাধীন বেশ কিছু মামলার নিষ্পত্তি হয়েছে। বরাক উপত্যকার ৩ জেলায়ও আজ লোক আদালত অনুষ্ঠিত হয়েছে। হাইলাকান্দি জেলা আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে আজ আদালত প্রাঙ্গণে জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হয়েছে। বিদ্যুৎ বিল এবং ব্যাংক ঋণ শোধ না করা গ্রাহকদের ঋণমুক্ত করতে এই বিশেষ শিবিরের আয়োজন করা হয়। এছাড়াও motor accident claim tribunal, criminal compoundable case, NIA case, guardianship কেসগুলিও এই লোক আদালতে আলোচনা ও জরিমানা আদায়ের মাধ্যমে নিষ্পত্তি করার প্রয়াস চালানো হয়। এ বিষয়ে জেলা আইনসেবা কর্তৃপক্ষের সম্পাদক প্রণব শর্মা জানান যে
বৰ্তমানলৈ আমাৰ মানুহৰ যথেষ্ট সমাগম হৈছে। সেই হিচাপত আমি যিমান কেছ আজি টেকেন লোৱা হৈছিলে, তা হয়তো আশানুৰূপ ডিছপ'জেলো হ'ব। আমি আজি আমাৰ ইয়াত 5টা বুথৰ হেৰি কৰিছিলোঁ, গঠন কৰিছিলোঁ। তাৰপিছত কিছুমান চাব বুথো আছে, কিন্তু সেই 5টাৰ ভিতৰতে গোটেইখিনি ইঞ্চুৰেঞ্চ, বেংক বা আমাৰ কোৰ্টবিলাকো ইনক্লুড কৰা হৈছে। আমি আজি টোটেল পেণ্ডিং কেছ হিচাপত আমি আইডেণ্টিফাই কৰিছিলোঁ 583, প্ৰি লিটিগেশ্যন কেছ ৰেজিষ্টাৰ কৰা হৈছিলে 5435 আৰু MACT case লোৱা হৈছিলে 65।
অনুরূপভাবে কাছাড় ও শ্রীভূমি জেলায়ও আজ লোক আদালতের মাধ্যমে বেশ কিছু মামলার নিষ্পত্তি হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। বরাক উপত্যকার ৩ জেলায়ও আজ নানা কার্যসূচির মাধ্যমে বিশ্ব রক্তদাতা দিবস পালন করা হয়েছে। Barak Valley voluntary blood donors ফোরামের কাছাড় জেলা কমিটির উদ্যোগে আজ এই দিবস উপলক্ষে সকাল 7:30টায় শিলচর জেলা ক্রীড়া সংস্থার ময়দান থেকে রক্তদান বিষয়ক এক সচেতনতামূলক র্যালি বের করা হয়। শুরুতে পদযাত্রার উদ্দেশ্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন ফোরামের কাছাড় জেলা কমিটির সভাপতি দেবব্রত পাল এবং সব্যসাচী রুদ্রগুপ্ত।
আমরা আজ এই পদযাত্রার মাধ্যমে আমাদের স্বেচ্ছা রক্তদান আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে আমরা সচেতনতামূলক এই বার্তা দিতে চেয়েছি। রক্তের অভাবে যাতে কারো জীবনে বিপদ ঘনিয়ে না আসে, এর জন্যই Barak Valley Voluntary Blood Donors Forum বিগত 24 বছর থেকে কাজ করে আসছে।
কাছাড় ক্যান্সার হাসপাতাল এবং রিসার্চ সেন্টারের ডিরেক্টর ডাক্তার রবি কান্নান রক্তদানের বিভিন্ন উপকারিতা নিয়ে বক্তব্য রাখেন এবং পদযাত্রার সূচনা করেন। সচেতনতামূলক পদযাত্রা জেলা ক্রীড়া সংস্থার ময়দান থেকে শুরু হয়ে নাজিরপট্টি, প্রেমতলা, শিলংপট্টি, গান্ধীবাগ হয়ে ডিএসএতে এসে শেষ হয়। কাছাড় জেলার বিভিন্ন সংস্থা, সংগঠন সহ শিক্ষা প্রতিষ্ঠান এই পদযাত্রায় অংশগ্রহণ করে। হাইলাকান্দি জেলায়ও বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বিশ্ব রক্তদাতা দিবস উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে রামকৃষ্ণ মিশন প্রাঙ্গণে Barak Valley Blood Donors Forum Hailakandi শাখার সহযোগিতায় স্বেচ্ছাসেবী সংগঠন মাহেশ্বরী মহিলা সমিতির প্রথমবারের মতো আয়োজিত রক্তদাতা শিবিরে 20 জন রক্তদান করেন। এ বিষয়ে মহিলা সমিতির সভাপতি কাঞ্চন সারদা আমাদের সংবাদদাতাকে জানান।
और हर फील्ड में लेडीज अभी अवेयर है, ऐसा नहीं है कि, और रक्तदान तो महादान है और आजकल जो सब प्रॉब्लम फेस कर रहे हैं तो इसलिए सब में अवेयरनेस है, इवन अब इस चीज की। और मैं और लोगों को भी बोलना चाहूँगी कि वो भी इस बारे में अवेयर हैं और रक्तदान करें ताकि किसी की ज़िंदगी बच सके।
অনুরূপভাবে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আজ শ্রীভূমি জেলায়ও এই দিবস পালন করা হয়েছে। হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আগামীকাল হাইলাকান্দি আসছেন। আগামীকাল বিকেল 4টায় তিনি জেলা আয়ুক্তের কার্যালয়ে এক পর্যালোচনা বৈঠকে মিলিত হবেন। বিজেপির শ্রীভূমি জেলা কার্যালয়ে দলের প্রথম কার্যনির্বাহক সভা আজ অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মার সবল নেতৃত্বে বিকশিত ভারত গড়ে তোলার স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। সভায় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক, বিধায়ক বিজয় মালাকার, মিশন রঞ্জন দাস সহ দলীয় কর্মীরা উপস্থিত ছিলেন। শ্রীভূমি শহরের কাছে মোবারকপুর এলাকায় আজ এক সড়ক দুর্ঘটনায় এক অটোচালক গুরুতরভাবে আহত হয়েছেন। জানা গেছে, আজ সকালে শিলচর থেকে আসা একটি অল্টো গাড়ির সঙ্গে বদরপুর অভিমুখে যাত্রা করা একটি অটোর মুখোমুখি সংঘর্ষের ফলে এই ঘটনা সংঘটিত হয়েছে। এই ঘটনায় গুরুতরভাবে আহত অটো চালককে স্থানীয়রা করিমগঞ্জ অসামরিক চিকিৎসালয়ে প্রেরণ করেন। তবে কর্তব্যরত চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করেছেন। লায়ন্স ক্লাব অফ লালার উদ্যোগে আজ লালা কলেজ রোডের লায়ন্স ভিশন সেন্টারে বিনামূল্যে এক চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। শিবিরে 50 জনেরও বেশি রোগীর চক্ষু পরীক্ষা করা হয়। এর মধ্যে 7 জন ছানি পড়া রোগী শনাক্ত করা হয়েছে। তাদের আগামী সপ্তাহে হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে ডাক্তার সুমনা দাসের তত্ত্বাবধানে বিনামূল্যে অস্ত্রোপচার করা হবে বলে এক প্রেস বিবৃতিতে জানানো হয়েছে।
শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ডিব্রুগড়ে আসাম চিকিৎসা মহাবিদ্যালয়ের অন্তর্গত সিটি হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন। রাজ্যসভার সাংসদ হিসেবে নির্বাচিত হবার পর বিজেপি নেতা কণাদ পুরকায়স্থ আজ শিলচরে। দলীয় নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকদের সাংসদকে স্বাগত। রাজ্যের বিভিন্ন জেলায় আজ লোক আদালতের মাধ্যমে বেশ কিছু সংখ্যক মামলার নিষ্পত্তি। বরাক উপত্যকার ৩ জেলায়ও আজ লোক আদালত অনুষ্ঠিত এবং বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আজ বরাক উপত্যকার ৩ জেলায়ও বিশ্ব রক্তদাতা দিবস পালন। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৭টা বেজে ৩৫ মিনিটে।